কিন্তু আমরা এখনো বড় বড় আওয়ামী লীগের নেতাদের নাম দেখছি না। আমরা এখনো বড় দাগে আওয়ামী লীগের পার্লামেন্টের সংসদে 14, 18, 24-এ যাদেরকে বসিয়েছিল তাদের দেখছি না। কারণ ডেভিল হান্টে এই যে প্রথম এক সপ্তাহ পর বললো যে 11 জন যে আটক করেছেন তাদের হাতে 31,000 কোটি টাকার জিম্মি ছিল। আবার এখন আপনি বলছেন যে সেটা 4,750-5,000 মতো তারা অলরেডি আইনের আওতায় আনতে সক্ষম হয়েছেন। কিন্তু আমরা এখনো বড় বড় আওয়ামী লীগের নেতাদের নাম দেখছি না। আমরা এখনো বড় দাগে আওয়ামী লীগের পার্লামেন্টের সংসদে 14, 18, 24-এ যাদেরকে বসিয়েছিল তাদের দেখছি না। আওয়ামী লীগের ক্যাবিনেটে যারা ছিল তাদের দেখছি না। এখনো যারা সরকার পরিচালনায় সহযোগিতা করছে, মানে পুলিশ বাহিনী থেকে শুরু করে সচিবালয় বলেন বা যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় বলেন, সেই জায়গায় যারা আওয়ামী দোসর ছিল, যারা আওয়ামী লীগের ওতপ্রোতভাবে সহযোগিতা করেছে, তাদের কোথাও সরানোর কোনো বা এই ডেভিল হান্টের আওতায় আনার কোনো প্রচেষ্টা আমরা দেখছি না।
সময় থাকলে আমি আবারও আপনার কাছে ফিরবো, বাকি অতিথিরা যদি একটু ছোট ছোট করে উত্তর দেন। মানবেন্দ্র দেব, গতকাল ঐক্যমত্য কমিশনের বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছেন, প্রথম পর্বের একটা অভিজ্ঞতা হলো সরকার দেশের জনগণের ও আন্তর্জাতিক বিশ্বের সমর্থন দুটোই পেয়েছে। পৃথিবী জুড়ে আমাদের প্রতি বড় রকমের সমর্থন গড়ে উঠেছে, যে কারণে অপর পক্ষ মানে ক্ষমতাচ্যুতরা সুবিধা করতে পারছে না। বহু গল্প করার চেষ্টা করছে, কিন্তু কোনো গল্প টেকাতে পারছে না। শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে গল্প চালাতে পারল না। এখন না হয় গল্প চালাতে পারল না তিনি বলেছেন, কিন্তু টাঙ্গাইলে লালন স্মরণোৎসব বন্ধ, নারায়ণগঞ্জে লালন মেলা বন্ধ হয়েছে, টাঙ্গাইলে ভালোবাসা দিবসে ফুল বিক্রি করার দোকান ভাঙচুর, বসন্ত বরণ অনুষ্ঠান স্থগিত হয়েছে, উত্তরায় বসন্ত উৎসব বন্ধ হয়েছে, ঘুড়ি উৎসব বন্ধ হয়েছে, টাঙ্গাইলে মাজার ভাঙা হয়েছে ৮০টির বেশি, খুলনা বিশ্ববিদ্যালয়ে সত্যেন্দ্রনাথ বসু, জগদীশচন্দ্র বসু, জীবনানন্দ দাশ একাডেমি ভবনের নাম পাল্টানো হয়েছে, বইমেলার স্টল বন্ধ হয়েছে, আর আজকে তো ন্যাপকিন কে গোপন পণ্য দাবি করে চিঠি চালাচালি হয়েছে। এসব যদি একসাথে করে কেউ তুলে ধরে আন্তর্জাতিক বিশ্বে, তখন কি এরকম করে প্রধান উপদেষ্টা বলতে পারবেন যে গল্প চালাতে পারলো না?
মানে এই ধরেন আমার প্রথম পর্বের আলোচনায় একটু শ্লেষ কিন্তু ছিল, তো সেটা কিন্তু কন্টিনিউ থাকবে এবারও। এখন ধরেন যে সাতক্ষীরায় উদীচীর বইমেলায় উদীচীর স্টল ভাঙা হয়েছে, এখানে ঢাকা বইমেলায় স্টল ভাঙা হয়েছে, আজকে স্যানিটারি ন্যাপকিন নিয়ে যেটা করা হলো, এবং সেটা ববি ভাই তো বললেনই যে জয়পুরহাট সহ বিভিন্ন জায়গায় নারী ফুটবল টিমের যে টুর্নামেন্ট গুলো বন্ধ করে দেওয়া হলো তৌহিদি জনতার নামে, এবং সেখানে কিন্তু সেই ডেভিল হান্ট বা অমুক তমুক এই বিষয়গুলো কিন্তু আমরা দেখি না। এবং ববি ভাই খুব কারেক্টলি বললেন, এই যে 4780 জন লোক ধরা হলো, তাদের মধ্যে কারা আসলে প্রকৃত ডেভিল বা জেনুইন ওই ডেভিল, ওই মাত্রার ডেভিল কি আছে, তাদের প্রোফাইল কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু তারা মবের কাছে এই জায়গায় ব্যর্থ হয়, কিন্তু যখন ওই ৬,০০০-এর ওপর নিয়োগ বঞ্চিত শিক্ষক শিক্ষিকারা লড়াই করে, সেদিন যখন একটা কোলে একটা শিশুকে নিয়ে মা মিছিলে এসেছে এবং জল কামানে শিশুটা পড়ে যাচ্ছে, সেই ভয়ঙ্কর চিত্রটা জুলাইয়ের ওই ফ্যাসিস্ট আক্রমণের চাইতে কোনো অংশে কম নয়, একই রকম। এবং এই ভয়াবহ, আমরা যদি দরজা জানলা বন্ধ করে বলি যে কেউ দেখছে না, বিষয়টা কি তাই হয়? বিষয়টা তাই হয় না। এবং ফ্যাসিস্ট বিদায় হয়েছে হয়তো, কিন্তু ফ্যাসিজম কি বিদায় হয়েছে? এই প্রশ্নটা কিন্তু থাকলো, এই প্রশ্নটা থাকলো। এবং সরকার সামান্তা ঠিকই বলেছে যে অনেকগুলো উদ্যোগ, অনেকগুলো ইনিশিয়েটিভ, কিন্তু এই ইনিশিয়েটিভটা বাক্য বচনে সীমাবদ্ধ রয়ে যাচ্ছে কিনা? কারণ আমি ডেমোক্রেসির কথা বলতেছি, আমি বাক স্বাধীনতার কথা বলতেছি, আমি নারী অধিকারের কথা বলতেছি, আমি কিন্তু বইমেলায় হোক, নারী ফুটবলারদের ইস্যুই হোক, বসন্ত উৎসব বন্ধ করাই হোক, মানে এইটা কোনোভাবে কি গণতন্ত্রকে বা জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট, যেটা নিয়ে বারবার প্রেস সচিব মহোদয় বা প্রধান উপদেষ্টা বা অন্যান্য উপদেষ্টারা বলেন, সেটার সাথে কোনোভাবেই কি যায়? এর জবাব বহির্বিশ্বে তারা কেমন করে ক্যাম্পেইন করলো, ব্র্যান্ডিং করলো, সেটা কতখানি টিকবেন বা টিকবে না জানি না, তবে বাংলাদেশের হিস্ট্রি কিন্তু লাঠির ডগাটা ঘুরে যেতে পারে।
জি।
সেই লাঠির ডগাটা যখন আমরা ইত্যাদি শিক্ষকদের দেখেছি, আমরা এই ৬,০০০ নিয়োগ বঞ্চিত শিক্ষকদেরকে দেখেছি, দেখছি, মানে প্রতিনিয়ত আজকেও তাদেরকে বেধড়ক পেটানো হয়েছে, লাঠিচার্জ, tear gas, sound grenade. এই সাউন্ড গ্রেনেড, এই শব্দগুলোর সাথে বাংলাদেশের মানুষ কিন্তু এই গত জুলাই অগাস্টে কিন্তু তারা এগুলোকে মোকাবেলা করেছে। এবং এর আগেও কিন্তু যদি আপনারা খেয়াল করেন, শিক্ষকদেরকে প্রেস ক্লাবের সামনে, শহীদ মিনারে, শাহবাগে গত 15 বছরে কি বসে থাকতে দেখেন নাই? দেখেছেন বিভিন্ন পর্যায়ে, মাধ্যমিক, বেসরকারি, উচ্চ মাধ্যমিক, প্রাথমিক বা এনজিও স্কুলগুলা, এই শিক্ষকদের কিন্তু বসে থাকতে দেখেছি, মার খেতে দেখেছি, এবং সেটা কিন্তু রিপিট টেলিকাস্ট হচ্ছে। তো এই যে রিপিট টেলিকাস্ট, লাঠির ডগাটা ঘুরে গিয়েছিল জুলাই অগস্টে, কিন্তু আমরা যদি ভাবি যে দরজা জানলা বন্ধ করে আমাদের ব্র্যান্ডিংটা প্রপার হচ্ছে বা তথ্যটাই কি আমরা সঠিক পাচ্ছি? কারণ যেই ইউএন এর যে রিপোর্ট, ববি ভাই নিশ্চয়ই দেখেছেন, প্রিন্স ভাই, সামান্থারা তো দেখেছে বটেই, যে তার হাফ যতটুকুন আপনার পছন্দ হয়েছে ততটুকুন আপনি খবরের কাগজে দিলেন বা অনুবাদ করে দিলেন, বাকিটুকুন তো দিলেন না।
তো এরকম করে কিন্তু আপনি এটারে কন্টিনিউ
দরজা জানলা বন্ধ করে না দেখার ভান করার কোনো সুযোগ নেই। জি, সৈয়দ ইমরান সালেহ প্রিন্স গণমাধ্যমে এক সাক্ষাৎকারে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বিএনপি তো বিভিন্ন সময় বিভিন্ন দাবি জানিয়েছে।
না। হ্যাঁ।
তারা গত বছরের আগস্ট মাসের 6 তারিখ দাবি জানিয়েছিল যে 3 মাসের মধ্যে নির্বাচন চাই। এরপর তারা দাবি জানিয়েছিল 6 মাসের মধ্যে নির্বাচন চাই। পরে তারা দাবি জানিয়েছিল 5ই আগস্ট 2025-এর মধ্যে নির্বাচন চাই। এখন তারা বলছে জরুরি সংস্কার সম্পন্ন করে দ্রুত নির্বাচন চাই। আবার তাদের কেউ কেউ বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। বিএনপি আগে একটা জায়গা ঠিক করলে জাতির জন্য ভালো হয়। আমরা তো ভিন্ন ভিন্ন বক্তব্য পাচ্ছি, আপনারা কবে একটা জায়গা ঠিক করবেন?
ডক্টর শফিকুর রহমান আমার জেল পার্টনার, আমরা একসাথেই জেল খেটেছি এবং পাশাপাশি রুমে ছিলাম, একসাথেই নামাজ পড়েছি, ওনার ইমামতিতেই নামাজ পড়েছি। তো ওনার প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে বলতে চাই যে উনি আসলে সঠিক কথাটা বলেন নাই। বিএনপি কখনোই 3 মাসের মধ্যে, আগস্টের পরপরই 3 মাসের মধ্যে নির্বাচন দাবি করেনি। বিএনপি কখনো 6 মাসের কথা বলে নাই। বিএনপি বলেছিল যৌক্তিক, নো নো নো, আপনি দেখেন বিএনপির মুখপাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং রুহুল কবির রিজভী আহমেদ।
3 মাসের মধ্যে নির্বাচনের দাবি করেছে ইমরান সালেহ প্রিন্স, সেটা গণমাধ্যমে আমি এখন গুগলে সার্চ করলেই পারবো।
এর বাইরে আমি যে বক্তব্য রাখবো সেটা আমার ব্যক্তিগত দায়, এবং সেটা দলের যে বক্তব্য, ওনারা যা বলবেন সেটা দলের বক্তব্য।
আচ্ছা,
আমি বলতেই পারি 5ই আগস্টের কথা, আমি বলতেই পারি 6 মাসের কথা, কিন্তু দল বলেছে প্রধান উপদেষ্টা, আমি আসি সেটা না না, উনি প্রেস কনফারেন্সে যা বলেছেন, এই চাদর পোড়ানোর আগে প্রেস কনফারেন্সে যা বলেছেন সেটা দলের বক্তব্য।
কিন্তু রুহুল কবির রিজভী সাহেব যখন ওই যে ভারতীয় চাদর পুড়িয়ে ফেললেন, তখন যে আপনারা বললেন যে এটা তার নিজস্ব মানে ব্যক্তিগত মতামত। আচ্ছা
এরপরে এসে যা করেছেন এটা তার নিজের দায়। যদি তাই হতো তাহলে সেখানে দল সেটাকে মানে অনুমোদন দিত, দল সেটা তার নিজস্ব ব্যাপার, এবং তিনি সে আন্দোলনের সাথে সহমর্মিতা প্রকাশ করে ব্যক্তি রিজভী আহমেদ সে কাজটি করেছেন। তো যাই হোক, আমি একটা কথা বলছি, বিএনপি এই ঘটনা মানে এই পরিবর্তনের পর, 5ই আগস্টের পরিবর্তনের পর সর্বপ্রথম আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের স্থায়ী কমিটির ফুল সদস্য তারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করে এসে বলে এসেছেন যৌক্তিক সময়ের মধ্যে আমরা নির্বাচন চাই। এবং বাইরে এসে সাংবাদিকদের
আচ্ছা, আমি একটু বলি, ইমরান সালেহ প্রিন্স, আমার রিসার্চ টিম মাত্রই আমাকে জানালো 7ই আগস্ট মির্জা ফখরুল ইসলাম আলমগীর 3 মাসের মধ্যে নির্বাচন দাবি করেছেন।
না, এটা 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 যদি উনি বলে থাকেন সেটা আমি জানি না, আমার দলের স্ট্যান্ড আমি জানি। আমরা এখন যেটা বলছি একটু আমি বলতেন, ওই মিটিং থেকে বের হয়ে এসে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে আমরা যৌক্তিক সময়, সাংবাদিক আপনারা জিজ্ঞেস করেছিলেন যৌক্তিক সময় বলতে কতদিন, তিনি তখন বলেছেন সেটা অন্তর্বর্তীকালীন সরকারই ঠিক করবে। আমরা যদি
এখন কি আপনারা জানেন যে আপনারা কি চান? সময় নেই আসলে যেহেতু।
না, আমরা বলেছি এই বছরের মধ্যে নির্বাচন হতে হবে।
জি।
এই বছরের মধ্যেই নির্বাচন হতে হবে, কারণ সময় কিন্তু আমরা এখন কিন্তু যৌক্তিক সময় বলেছি, 6 মাস যৌক্তিক সময় ছিল, সেই যৌক্তিক সময় পার হয়ে গেছে।
এই বছরের মধ্যে। জি
আমরা সংস্কার এবং এই প্রস্তাবনার নামে অনেক সময় ক্ষেপণ করেছি, কিন্তু কাজের কাজ কিন্তু কিছু হয়নি। আজকে গণতন্ত্রের যে রূপান্তর, গণতন্ত্রের জন্য 15 বছর এই দেশের মানুষ আন্দোলন করেছে।
জি
সামন্ত বলল নারীদের কথা, এই 15 বছর এই আন্দোলন করতে গিয়ে শত শত নারী জেল খেটেছে, শত শত নারীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, রাস্তায় তাদেরকে বেধড়ক পেটানো হয়েছে, গরম পানি ঢেলে দেওয়া হয়েছে শরীরের উপরে। তো এরকম তো এই নারীরা তো আজকেও হয়েছে, রাইট না?
জি জি
আমি আন্দোলনের কথা বলছি, গণতন্ত্রের সেই আন্দোলনের কথা। তো নারীরা কিন্তু সেই যে আন্দোলন করেছিল, একটি নির্বাচনের জন্যই তো করেছিল। নির্বাচনের তো মুখ্য দাবি এটা সংস্কার। আমরা যদি বলতাম 3 মাস, তাহলে আমরা তখনই বলতাম, এবং আমরা একটা সংস্কার চাই বলেই বলেছি যৌক্তিক সময়, কারণ 15 বছর আওয়ামী লীগ দেশের যে রাষ্ট্র কাঠামো ভেঙে চুরে তছনছ করে দিয়ে গেছে, ভেঙে তছনছ করে দিয়ে গেছে।
জি নিশ্চয়ই।
সেই রাষ্ট্র কাঠামোকে মেরামত না করে বা নির্বাচন মুখী যে মেরামতটা হবে সেটা না করে আমরা তো নির্বাচন দাবি করছিলাম না।
জি
আজকে ডক্টর শফিকুর রহমান সাহেব যে কথাগুলো বলছেন, তো ওনারা তো এক সময় বলেছেন যে পুরোপুরি সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। আবার ওনার সেক্রেটারি আবার বলেছেন, বা উনি নিজেও বলেছেন অতি দ্রুত আমরা নির্বাচন চাই।
জি
বিভিন্ন জনসভায় বক্তব্যটা এসছে, আপনি যদি বলেন আমি এটা বের করে দেখাতে পারি।
জি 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 জি
তো এইসব কথা আসলে বিএনপির প্রতি তীর না ছুড়ে আয়নায় নিজেদের চেহারাটা দেখা উচিত।
জি আপনার মানে আপনি বলছেন আপনার জেলমেটও বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন। Boby Hajjaz, আপনি জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে দাবি করেছেন সরকারিভাবে আওয়ামী লীগকে টেররিস্ট ঘোষণা করা, সেই সঙ্গে তাদের রাজনীতি যেন নিষিদ্ধ করা হয়। জাতিসংঘের তদন্তকারী দলের প্রতিবেদনে কোনো দলকে নিষিদ্ধ করার বিপক্ষে সুপারিশ রয়েছে।
জি, জাতিসংঘ তাদের মতো করে সুপারিশ করবেন, তারা তাদের মতো করে দেখবেন।
জি 30 সেকেন্ডে প্লিজ।
আমি 30 সেকেন্ডেই বলছি যে আমি প্রথমত যেটা চেয়েছি টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে আখ্যায়িত করা। টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে আখ্যায়িত করবার জন্য যা যা আপনার উপাদান আছে সবগুলো আওয়ামী লীগের ভিতরে আছে, সেটা যাচাই করেই আমি এই আবেদনটা জানিয়েছি। বাকিটা তো সরকারের উপরে, এবং সরকার যদি কিছু না করে আগামীতে কোর্ট তো খোলা আছে, আমরা সেখানেও যেতে পারি।